এক নজরে বাংলা বিজেপির প্রথম প্রার্থী তালিকা। দুদিনের ঝটিকা সফরে নির্বাচনী ঝড় তুলে গেলেন প্রধানমন্ত্রী। কৃষ্ণনগরে সভার পরেই তিনি কিছু সময়ের জন্য আলোচনায় বসেন শুভেন্দু ও সুকান্তর সঙ্গে। তারপরেই প্রকাশিত হলো কুড়ি জন প্রার্থীর নাম। এক নজরে দেখে নেওয়া যাক সেই তালিকা। কোচবিহারে প্রার্থী হচ্ছেন নীতিশ প্রামাণিক, আলিপুরদুয়ারে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা, বালুরঘাট থেকে প্রার্থী হচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, মালদহ উত্তরে প্রার্থী হচ্ছেন খগেন মুর্মু, মালদহ দক্ষিণে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন অনির্বাণ গঙ্গোপাধ্যায়, হুগলিতে দাঁড়াচ্ছেন লকেট চট্টোপাধ্যায়, কাঁথি থেকে দাঁড়াচ্ছেন সৌমেন্দু অধিকারী, বাঁকুড়া থেকে দাঁড়াচ্ছেন সুভাষ সরকার, আসানসোল বিজেপি প্রার্থী পবন সিং, বিষ্ণুপুর থেকে লড়ছেন সৌমিত্র খাঁ, ঘাটালে দাঁড়াচ্ছেন হিরণ চট্টোপাধ্যায়, বনগাঁয় দাঁড়াচ্ছেন শান্তনু ঠাকুর, পুরুলিয়া থেকে দাঁড়াচ্ছেন জ্যোতির্ময় সিং মাহাতো, বোলপুরে প্রিয়া সাহা, মুর্শিদাবাদে বিজেপির হয়ে লড়বেন গৌরীশঙ্কর ঘোষ, জয়নগরে লড়ছেন অশোক কান্ডারি, বহরমপুরে লড়ছেন নির্মল কুমার সাহা, হাওড়ায় লড়ছেন রথীন চক্রবর্তী, রানাঘাটের প্রার্থী Jagannath Sarkar. Bureau report, Dbanglanews.